Hello guys, good morning. আমি মামুনি তোমাদের সামনে চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এই যে সকালবেলা চিঙ্কি দেখো এখানে বসে আছে। আর এখন বাজে সকাল 7টা। আমি উঠছি ওই কয়টার দিকে, ওই 5:30 5:45টার দিকে। তো উঠে ওই যে সকালের সব বাসি কাজ সারার পরে এই যে এখানে চলে আসি রান্নাঘরে রান্না করার জন্য। এখানে দেখো মশলা কষায় নিচ্ছি। এখানে করব হচ্ছে আলুর দম, আলুর দম আর রুটি করব আজকে। আর যেহেতু নিরামিষ, কালকে শিবরাত্রি যেহেতু, তো আজকে তো নিরামিষ করতেই হবে। তো এইখানে দেখো আমার পতিদেব হচ্ছে রিহার্সেল করছে। আজকে নিচে বসে নাই, আজকে বলতেছে আমার না পাটা ব্যথা করতেছে, আমাকে উপরেই বসতে দাও। তো চেয়ারের মধ্যে বসে। আর দেখো মেয়ে ওই যে বিছানা উঠাতে যায় কত খেলতেছে, ও বিছানা করবে না খেলবে বুঝতে পারছি না। তো যাই হোক, ও খেলতে থাকে এখানে, আর আমি এদিকে বাদবাকি কাজ করি।
এখন যাচ্ছি ননাসের ঘরে। এই যে ননাসের বাড়ি, এই দেখো কি সুন্দর এই যে বিলাতি ধনে পাতা হয়েছে। এখন হচ্ছে ইসে দেব, কি বলে, এই আলুর দমে দেব বিলাতি ধনে পাতা। এটা কটা দিয়ে দিলে না টেস্ট লাগবে, সেন্টটা সেই। বিলাতি ধনে পাতা যে যে খাও জানো তো, মানে এত সুন্দর। এই দেখো এইদিকেও হয়েছে কত, এখান থেকে সবাই উঠায় নিয়ে নিয়ে খাই, কি করব। দেখো এইটুকুই হয়ে যাবে। তো চলো ঘরে যায় আর করা যাবে না, কথা বলা যাবে না, ও রিহার্সাল করছে তো প্রবলেম হয়। চলো পরে আসছি। এই যে আমার বাড়ি, গরিব বাড়ি, দেখো ভাঙাচোরা বাড়ি, বুঝলে, পিছনটা এরকম আমার। চলো পরে আসছি তারপরে।
তো আমার আলুর দমের কালারটা এরকম আসছে। তো আলুর দম করছি আর ওদেরকে রুটি বানায় দিলাম। তো আমার হাজব্যান্ডের রুটি এই যে খাওয়া দাওয়া করে এখানে রেডি হচ্ছে, ও যাবে ডিউটি। আর এই যে মেয়ে খাইতে বসছে এখন। তো মেয়েকে জিজ্ঞাসা করছিলাম কেমন হচ্ছে আলুর দমটা, বলে সেই হয়েছে, তো ওটাই বলছিল। আর চিঙ্কিকে হচ্ছে রুটি দিছি, একটু চা বানাচ্ছিলাম, তো আজকে ওকে চা দিয়ে আর রুটি দিয়ে দিছি। ও খুব সুন্দর করে দুটো রুটি খায় নিয়েছে। ওকে মানে একটু রুটি দিয়ে একটু চা দিয়ে দিলে না এত সুন্দর খায়, মানে বলার মতো না। ওই দেখো আমার হাজব্যান্ড চলে যাচ্ছে এখন ডিউটি, রেডি হয়ে গেছে। আর এইদিকে শ্বশুরমশাই হচ্ছে আমার জন্য আজকে একটা গিফট আনছে, সেটা হচ্ছে আমার জন্য এই কী বলে টিপের পাতা আনছে। আর দেখো কত ফুল হয়েছে।
ও চলে যাচ্ছে এখন, যেহেতু ডিউটি যাইতেই হবে। আর এই দেখো শ্বশুরমশাই আমার জন্য নিয়ে আসছে টিপ। তো টিপগুলো না শাশুড়ি মার জন্য আনছিল, মেন কথা, বুঝতে পারলে তো? শাশুড়ি মা তো ছোটো টিপ পরে না, আমি আবার পরি মাঝে মাঝে, তো ওর জন্য আমাকেই দিল। আর শাশুড়ি মা বলতেছে যে আমার জন্য আরেকটু বড় যদি আনতো তাহলে আমি পরতাম। তো ঠিক আছে, আমার জন্য যেহেতু লাস্ট ফিনিশিং আমিই পাইলাম, তো ওটাই বলছিলাম যে যাক, অনেক ভাগ্য করে শ্বশুরমশাইয়ের কাছ থেকে একটা মানে টিপের পাতা পাইলাম।
কতগুলো ভেন্ডি উঠাইলাম গাছ থেকে। আর হচ্ছে মেয়ে দেখো ওই যে খায় এইভাবে রেখে দিচ্ছে, কার না রাগ উঠে এরকম খায় রাখলে। আর দেখো কতগুলা ফুল হয়েছে, কুমড়া ফুল, কুমড়ার কড়ি আসছে অনেক। তো চলো এখন মেয়ে যাবে হচ্ছে ওর পিসি বাড়ি। তোমাদের সামনে প্রথম আসলাম সকালবেলা, আজকে আসি নাই তোমাদের সামনে। দেখো আমার অবস্থা, প্রচণ্ড হালাত খারাপ। আর এত চিল্লাচ্ছে ও, এত চিল্লাচ্ছে বলার মতো না। দেখো কি হয়েছে কোনো কিছু বুঝতে পারি না। ওকে যদি এখন ছাইড়ে দিতে বলতেছে, এখন ছাইড়ে দিলে পৃথিবী টই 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 করবে। এমন তো না যে মানে, আরে চুপ কোনো কথা বলতে দে। এই মানে বিল্ডিং টিল্ডিং যাদের আছে আর কি, তারা তো গেট লক করে দেয়, বাস কুকুর ঘরেই থাকে, কোনো জায়গায় বেরোতে পারে না। কিন্তু আমাদের তো সেটা না, গ্রামের বাড়ি, কুকুর ছাইড়ে দিলে তো মানে পৃথিবী টই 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 ভ্রমণ করবে। তো আর কি করা যাবে। তো সবজি উঠায় নিয়ে আসলাম, এখন অবধি আমি খাই নাই। এখন বাজে বেলা 9টা। তো মেয়ে ওইদিকে দেখো বিছানা টিছানা সব উঠায় নিয়েছে, ওই যে এখন ওই যে শুয়ে শুয়ে এখানে বই পড়ছে, কারণ সামনে এক্সামে চলে আসছে। আর ওই বিছানা উঠানো হয় নাই, ওই বিছানাটা উঠাবো এখন। আর এই যে এতগুলা জামা কাপড় হয়ে গেছে, কালকে এইটা পরে যে এসে গেছিলাম, এইটা পরে এই অনুষ্ঠান বাড়ি, তো মাছ টাছ খাওয়া হয়েছে, ওর জন্য ওইটা ধুতে হবে। আর কালকে ওই ডিউটি গেছে, ওই পোশাক সব সকালে বাসি পোশাক সব জমা হয়েছে, ওগুলো ধুবো। এখন অবধি খাই না, কটা খাবো এখন, দুটো রুটি বানাবো, কারণ আমার জন্য যা রুটি বানাইছি ওদের দুজনকে দিয়ে দিছি। চুপ কর না বাবা, এত চিল্লাস ভালো লাগে না, চুপ, কথা বলতে দে। তো এখন আমার জন্য দুইটা রুটি বানাবো, আলুর দম দিয়ে দুইটা রুটি খাবো তারপরে। আর কালকে তো শিবরাত্রি, সবাইকে জানাই অনেক অনেক শিবরাত্রির শুভেচ্ছা ভালোবাসা। কে কোথায় শিবরাত্রি পালন করছো, কিভাবে পালন করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কালকে থেকে স্পেশাল স্পেশাল ব্লগ আসতেছে, দেখতে ভুলো না, ঠিক আছে? কারণ এখানে মেলা হয়, শিবরাত্রি মেলা। তো শিবরাত্রি মেলায় সবাই যাব, সেখানে অনুষ্ঠান হবে, তারপরে হচ্ছে পারফরমেন্স হবে, গান হবে, ড্যান্স হবে, সব হবে। তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, ঠিক আছে? তো চলো।
আমার জন্য দুটো রুটি বানিয়ে নিলাম। আর রুটি বানানোর পরেই ঘুরে দেখি আমার হাজব্যান্ড চলে আসছে, কারণ কাজের ওইখানে একটু প্রবলেম হয়েছে, ওর জন্য চলে আসছে। এখন মোবাইল দেখতেছে। আর এদিকে হচ্ছে মেয়ে ওর পিসি বাড়ি গেছিলো, দেখো কুমড়োর ডোকা নিয়ে আসে, কি সুন্দর না কুমড়োর ডোকাগুলো। তো এটা দিয়ে একটু নিরামিষ বানাবো। আর হচ্ছে আজকে না সম্পূর্ণ ব্লগটা করতে পারিনি, বুঝতে পারলে? এই যে জামা কাপড়গুলো কালকে দেবো, আজকে যেহেতু শনিবার কারেন্ট নাই, তো ওই যে ওই আইসে যে ঘরে শুয়ে পড়লো, মানে কি ভালো লাগছে না বলে শুয়ে পড়লো।
Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে নেক্সট ডে, তো এখন বাজে ঘড়িতে 9টা। আমি উঠছি আজকে 6টা বাজে গেছে ঘুমের থেকে, অনেকটা লেট হয়ে গেছে। আজকে শিবরাত্রি, তো কোথায় কোথায় শিবরাত্রি করছো কে অবশ্যই জানাবে, ঠিক আছে? তো আমিও করব। এখন সকালবেলা উঠে জল চলে আসছে, তো হাফ ঘন্টা জল আসার পরে আর কি আমি উঠছি। তো ড্রাম ভরে গেছিলো, তো চটপট আমি ওই যে জামা কাপড় যেগুলো ছিল ওগুলো ধুয়ে দিলাম, ওই যে। আর যেটা পরে যাব ওইটা ওই যে ধুয়ে দিছি, আজকে পুজো করব যেটা পরে। তো জামা কাপড় সব ধোয়া হয়ে গেছে। আর ঘরটা এখন খালি লেপবো, তারপরে চান করব, ঠিক আছে? আর এদিকে যেহেতু বাড়িতে আরও সদস্য আছে, তারা খাবে, তো আজকে কি করব দিশা পেশানা পাই যে খিচুড়ি বসাচ্ছি, সব সবজি দিয়ে একটু খিচুড়ি বসালাম, ঠিক আছে? আর এইখানে হচ্ছে এই যে আলু এরকম করে চিপস কাটে নিছি, দেখো কতটা পাতলা, এই যে দেখো খুব পাতলা হয়েছে। তো এইটাকে মানে লঙ্কা আর হচ্ছে তোমার কি বলে এটাকে, এই লবণ হলুদ দিয়ে মাখায় রাখলাম, জলটা ঝরে যাবে, তাহলে মুচমুচে হবে। এখন খিচুড়িটা হাফ হয়ে গেছে। আর এই যে মেয়ে এখন যাবে হচ্ছে ফুল টোকাতে, ফুল উঠাবে, তারপরে ওর দিদির ওখানে আর কি ফুলের মালা গাঁথবে।
ও সরি, গুড মর্নিং। 11টার সময় না, 9টার সময়।
9টা।
হ্যাঁ।
তো চলো। আর হচ্ছে আমার ঘরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই যে লাগতেছে না, এই যে বিছানা টিছানা উঠাই দেওয়া হয়েছে। কিন্তু এই দেখো এটা হচ্ছে এই যে ভাগ্নির কাছে, আমার ননাসের মেয়ের কাছে দিছিলাম বানাইতে। তো সকালবেলা দিদি কালকে হচ্ছে মেয়ের বাড়ি গিয়েছিল, তো এটা পাঠায় দিছে। তো এইটা আজকে পরবো না, এটা পরবো কালকে। কালকে প্রোগ্রাম আছে, বিশাল বড় একটা অনুষ্ঠান, তো সেখানে এটা পরবো, তো আজকে অন্যটা পরবো। চলো, এইটা কি বলো তো, কেমন লাগছে অবশ্যই জানাবে। একটা লেহেঙ্গা।
তো চলো, আর কি বলবো। আর চিঙ্কির শরীরটা ভালো না আজকে, এই যে বসে আছে, কান্না করতেছে। ও বিস্কুট, হ্যাঁ। তো ওর না সকালবেলা থেকে শরীরটা বেশি ভালো না, ওই কী বলে উল্টি করছে সকালবেলা। কেন করলো বুঝতে পারলাম না। কুকুরে, আমি তো কখনো কুকুর পালিনি, অত ভালো করে জানি না, ঠিক আছে। তো এখন কিসের জন্য যে মানে ই করলো। মেয়েকে একটু জল দিই, জল খাবে। কালকে ছাইড়ে দেওয়া হয়েছে রাত্রেবেলা, ও রাত্রেবেলা যে কী খাইছে ভগবান জানে। এখন ওইটা ছিঁড়লো কী করে, ছিঁড়ে গেল, ভালো হতো। এমনি ইসে নাই, তার মধ্যে ছিঁড়ে ফেলালো, ভালো হয়েছে। যাই হোক, পর্দাটা ছিল, পর্দাটা রশিটাই ছিঁড়ে গেল। বাই। দুইটা কাটবা, দুইটা। আর দিদি দুধ রাখছে নাকি দেখো, দুধ লাগবে। হ্যাঁ, তোমার জন্য একটা, আমার জন্য একটা, তোমার জন্য একটা, আমার জন্য একটা। তো চলো, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকের ব্লগের জন্য খুব এক্সাইটেড আছি, ভালো ভালো ব্লগ আসতে চলেছে, অবশ্যই খেয়াল রাখবে চ্যানেলটায়, ঠিক আছে? আজকে আর মানে এই কদিন, এই 2-3 দিন খুব ভালো ভালো ব্লগ আসতেছে, তো চলো দেখতে ভুলো না, ঠিক আছে? চলো পরে আসছি, না নেক্সট ভিডিওতে আসছি। বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।